বন্ধুরা ওটা কি? মানে আল্লাহ রে আল্লাহ, আমি নিজে দেখে আশ্চর্য হয়ে গেলাম যে ও জায়গায় ওটা কি এত বড় একটা আসলেনি মারলো বন্ধুরা, মানে আমি আশ্চর্য হয়ে গেছি। ওটা কি মাছ হতে পারে বন্ধুরা আপনারাই বলেন যে এত বড় ঘাও দিল, পানিটা দেখছেন এখনও কিন্তু পুরো মানে মাটি কালার হয়ে গেছে। মানে এত বড় ঘাও আমি আমার জীবনও দেখি নাই যে এত বড় ঘাউটা কি মাছে দিয়েছে, আপনারাই বলেন। এত বড় খালে এত বড় কি মাছ থাকতে পারে আপনারাই বলেন। তো বন্ধুরা আমি ঠিক এই জায়গা থেকে হাঁটতে হাঁটতে আইতেছিলাম, হ্যাঁ, তারপর আমার কেমন জানি চোখে ওদিকে দৃশ্যটা ভাসলো। তারপরে যখনই আসছি আইসে দেখি যে বড় একটা ঘাউ দিছে মাছে। তো কি মাছে ঘাউ দিছে আমি নিজেও বলতে পারি না যে এত বড় কি মাছ হতে পারে ওখানে। আমি ক্যামেরাটা জুম করে দেখাই যে ওখানে কি মাছ হতে পারে। এখনও পানিটা ওই অবস্থা দেখেন, হয়তো কোনো বড় ধরনের মাছ, বোয়াল, রুই অথবা কাতল হইতে পারে, কারণ বেশিরভাগ এরকমের ঘাউ দেয় কাতল মাছে বা বোয়াল মাছে, এরকমের ঘাউ দেয় বড় বড়। আর এত বড় খালে অবশ্যই এত বড় ধরনের মাছ থাকতে পারে, এটাই স্বাভাবিক। মানে আমি আশ্চর্য হয়ে গেছি, আমার জীবনে আমি এরকমের মাছের ঘাউ দেখি নাই যে এত বড় মাছের ঘাউ দিলে, তাও আবার আমার সামনে। মানে আমি গোসল করতে যাচ্ছি তখন, তারপর ভাবলাম যে একটু যাই এই খালের কূলে দেখি মাছ টাছ পাই কিনা। তো আইসা আল্লাহ রহমতে একটা চমক দেখতে পারলাম, আর কিছু পাই আর না পাই আমি অবশ্যই একটা ঘাউ দেখতে পারলাম। তো বন্ধুরা এক সময় ছোটোবেলায় যখন আমরা খেলাধুলা করতাম, এই যে এইসব মাঠে আমরা ক্রিকেটের মাঠ বানাই খেলাধুলা করতাম। এখন তো দেখা গেছে বড় হয়ে গেছি, তো এখন আর মানে আগের মতো এরকমের খেলাধুলার অভ্যাসটা নাই। তো এখন গোসল করতে আসছি, তো আসার পরে ভাবলাম যে একটা ভিডিও করি বা দেখি খালের সাইডে গিয়ে একটি মাছ পাই কিনা। তো আইসা আল্লাহ রহমতে বড় এক মানে ঘাউ দেখলাম, তো খুব মানে মনে শান্তি লাগলো যে এত বড় মাছের ঘাউ আমি আর কোনো সময় দেখি নাই। তো বন্ধুরা এই খালে মজার বিষয় হলো, আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন, এই খালে এমন এমন কচ্ছপ মানে সিম আছে যা আপনার মতো আমার মতো মানুষের মানে গিলে ফেলবে। আমি আপনাদের আর একটা দৃশ্য দেখাই, আপনারা অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন। এই যে এই কচুরিপানা দেখছেন, এই এই কচুরিপানা, এই কচুরিপানা এমন একটা জিনিস, এইটার ভিতরে কিন্তু মাছ লুকিয়ে থাকে। এইটা আমাদের এদিকের লোক যে এই করে আপনার গরমের দিন আসলে এই যে যেমন এইটা কিন্তু এই বের দিয়ে থুইছে, এই যে লগি দেখেন এই একটা, আর ওই সাইডে একটা লগি বের দিয়ে থুইছে এডু জায়গা, এডু জায়গা বের দিয়েছে এই কারণেই যে আরও সামনে এখন তো শীত, সামনে যখন গরম পড়বে তখন কিন্তু তারা জাল দিয়ে এই সাইড দিয়ে বের দেবে। বের দিলে দেখা গেছে এইটা বের দিয়ে মানে সাইড দিয়ে এই যে কচুরি পানা এটা উঠাইবে, এই যে তোরা এরকম উঠাইবে। উঠানোর পর ওই যে এই এর ভিতরে যে মাছ লুকাই থাকে, যেমন কাঁকড়া, শিং মাছ, আরও বড় ধরনের মাছ লুকাই থাকে, এই জন্য এটা বের দিয়েছে। কিন্তু এই যে আরও দেখা যাচ্ছে অনেকে দেখছেন ওই যে ওই আমি ক্যামেরা দিয়ে জুম করে দেখাই, এই যে ওই সাইডেও কিন্তু বের দিয়েছে, অথবা ওই যে ওপারের দিকে যদি জুম করে দেখাই, এই দেখেন এই এই যে উপরের দিকে, উপরের দিকে কিন্তু তারা বের দিছে। ওই দেখেন অনেকে কিন্তু বের দিছে, বের দিছে এই কারণেই যে এই যে এই ঢোপের মতো বের দিছে এই জন্য যে তা যখন গরম পড়বে তখন কিন্তু তারা মাছ ধরে ঠিক এইভাবে খাবে। ওই যে দেখেন বন্ধুরা, এই খালে যদি আপনি রাত্রেবেলা আসেন, রাত্রেবেলা আসলে কিন্তু দেখা গেছে মাছ কিন্তু এই যে এই ঘাটের কূলে থাকে। এই যে দেখেন মাছ কিন্তু এই সব ঘাটের কূলে থাকে। তো কূলে থাকলে যখন মানুষ কোচ কোপায়, তো কোচের সাথে কিন্তু মানে কোচ দিয়ে কিন্তু অনেক মাছ ধরা যায়। বন্ধুরা, এই জিনিসটা দেখে আমি সেবরা খাইছি, আমি মনে করছি এটা মাছ, পরে দেখি এটা পলি কাগজ। তো বন্ধুরা একটা কথা কি জানেন, মাছ মারতে কিন্তু খুবই ভালো লাগে। যখন আমরা রাতের বেলা আসি তখন কিন্তু দেখি মাছ এইসব পানি দিয়ে মানে যায়, তখন কিন্তু আমরা এই যে এই তরে বইয়ে দেখতে পাই। তখন আমরা লাইট নিয়ে আসি, লাইট নিয়ে আসার পর যখন মাছ দেই তখন কিন্তু আমরা কোপ দিই, কোচ দিই, বুঝছেন? তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।